আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের পেজ নম্বর হচ্ছে একশো ষোলো, ঠিক আছে? তো এই অধ্যায়টা হচ্ছে বাংলাদেশি মুদ্রা, অধ্যায় হচ্ছে দশ। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে তোমাদের একশো ষোলো পেজে দেখো দুই নম্বর যে কাজটি রয়েছে ক খ গ ঘ উ চ। তো আজকের ক্লাসে আমরা এই অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। ওকে, দেখো এখানে ক নম্বরে কি বলেছে, পঁয়তাল্লিশ টাকা পঁচাত্তর পয়সা যোগ পঁয়ত্রিশ টাকা আশি পয়সা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা খুব মেধাবী শিক্ষার্থী রয়েছে, তো তোমরা যদি মনে করো যে না আমরা নিচে নিচে করব না, আমরা হচ্ছে সামনাসামনি ডিরেক্টলি যোগ করে দিব, তাহলে সেটাও হবে। আর যারা দুর্বল শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের জন্য জাস্ট এই নিয়মটি দেখো, এখানে আমি কি করেছি তোমাদের বোঝার সুবিধার্থে আমি নিচে নিচে করে দেখিয়ে দিয়েছি। ওকে, দেখো প্রথমে কি রয়েছে পঁয়তাল্লিশ টাকা পঁচাত্তর পয়সা, তো তোমরা এই কথা রয়েছে এখানে লিখে দিবা। তারপর হচ্ছে কি রয়েছে যোগ, এখানে যোগ বসিয়ে দাও। এরপরে কি বলা হচ্ছে পঁয়ত্রিশ টাকা আশি পয়সা, বাস নিচে লিখে দাও। মোট কথা টাকা নিচে টাকা লিখবে, পয়সা নিচে পয়সা লিখবা। এখন তুমি যোগ করে দাও, পাঁচ যোগ শূন্য যোগ করলে পাঁচই থাকে, ঠিক আছে, আমরা পাঁচ লিখে দিলাম। এরপর দেখো আট আর সাত যোগ করো, যোগ করলে কত হয় পনেরো, পনেরোর পাঁচ, তারপর হাতে এক থাকে, ওই একটা এই পাঁচের সাথে যোগ করো ছয়, ছয় আর পাঁচ যোগ করো কত হয় এগারো, এগারোর এক, হাতে থাকে কত এক, ওই একটা এই তিনের সাথে যোগ করো চার, চার আর চার যোগ করলে কত হয় আট, আমরা আট লিখে দিলাম, তাহলে একাশি টাকা পঞ্চান্ন পয়সা। তো এই কথাটা হচ্ছে এই খালি ঘরে লিখে দিবা, ঠিক আছে। আর যারা মেধাবী শিক্ষার্থী রয়েছে, সো তোমাদের এই নিয়মটা করতে হবে না, তোমরা জাস্ট সামনাসামনি করে দিলে হয়ে যাবে। আর যারা একটু কম বোঝো তারা হচ্ছে এই নিচে নিচে যোগ বের করে তারপর হচ্ছে এখানে খালি করে লিখে দিবা। ওকে, আচ্ছা এরপরে দেখো একই নিয়মে এটা আমাদের বিয়োগ করতে হবে। কি বলেছে সাঁইত্রিশ টাকা বিশ পয়সা বিয়োগ একুশ টাকা সত্তর পয়সা। তো আমি আগে বলেছি যারা মেধাবী শিক্ষার্থী রয়েছে তো তোমরা জাস্ট সামনাসামনি করে দিবে, এতে তোমাদের সময় খুব কম লাগবে। আর যারা একটু দুর্বল শিক্ষার্থী রয়েছে তো তোমরা কি করবে নিচে নিচে করবা। তাহলে দেখো সাঁইত্রিশ টাকা বিশ পয়সা এটা হচ্ছে প্রথমে লিখবা, তারপর এখানে বিয়োগ চিহ্ন রয়েছে তো সামনে বিয়োগ দিয়ে তারপর হচ্ছে একুশ টাকা সত্তর পয়সা লিখবা, টাকা নিচে টাকা পয়সা নিচে পয়সা। এখন দেখো শূন্য থেকে শূন্য গেলে শূন্য, এরপর দেখো দুই থেকে সাত বিয়োগ করা যায় না, তাই আমরা কি করব দুইকে মনে মনে বারো ধরবো। এখন বারো থেকে সাত বাদ দাও, তাহলে দেখো এখানে যেহেতু সাত রয়েছে তাহলে আট নয় দশ এগারো বারো কত হয় পাঁচ।
আচ্ছা লিখলাম পাঁচ, হাতে এক থাকে ওই একটা এই একের সাথে যোগ করো, এক আর এক কত যোগ করলে দুই। এখন সাত থেকে দুই বাদ দাও কত হয় পাঁচ। আচ্ছা এরপর দেখো তিন থেকে দুই বাদ দিলে কত হয় এক, তাহলে পনেরো টাকা পঞ্চাশ পয়সা। এই কথাটা হচ্ছে এ খালি করে লিখে দিবা। ওকে, আচ্ছা এরপরে আসো, আচ্ছা আমরা ক করলাম আর হচ্ছে খ করলাম। এরপরে আসো গ নম্বর অঙ্কটি। দেখো খুবই সহজ, উনসত্তর টাকা পঁয়ত্রিশ পয়সা যোগ সাঁইত্রিশ টাকা সাতাত্তর পয়সা। তো তোমরা সিম্পলি যোগ করে দাও। এখানে দেখো সাত যোগ পাঁচ যোগ করলে কত হয় সাত পাঁচ বারো, বারো দুই লিখলাম, হাতে এক থাকে ওই একটা এই সাথে সাথে যোগ করো কত হয় আট, আট আর তিন যোগ করলে কত হয় এগারো, তো এগারোর এক লিখলাম, হাতে এক থাকে না ওই একটা এই সাথে সাথে যোগ করো আট। আচ্ছা আট আর নয় যোগ করলে কত হয় আট আর নয় যোগ করলে সতেরো, সতেরো সাত লেখো, হাতে এক থাকে ওই একটা এই তিনের সাথে যোগ করো কত হয় চার, তাহলে চার আর ছয় যোগ করলে কত হয় দশ, তাহলে আমরা দশ লিখব। তাহলে কত হলো একশো সাত টাকা বারো পয়সা। ওকে, আচ্ছা এরপরে আমরা করব ঘ নম্বর অঙ্কটি, উননব্বই টাকা বিয়াল্লিশ পয়সা যোগ পঁয়তাল্লিশ টাকা উননব্বই পয়সা। আচ্ছা দেখো তাহলে নয় যোগ দুই যোগ করলে কত হয় এগারো। আচ্ছা আমরা এগারোর এক লিখলাম, হাতে এক থাকে ওই একটা এই আটের সাথে যোগ করো তাহলে নয় হবে, নয় আর চার যোগ করো কত হয় তেরো, তেরোর তিন, হাতে এক থাকে ওই একটা এই পাঁচের সাথে যোগ করো ছয়। আচ্ছা ছয় যোগ নয় করলে কত হয় পনেরো, পনেরোর পাঁচ লেখো, তারপর হাতে এক থাকে ওই একটা এই চারের সাথে যোগ করো পাঁচ। ঠিক আছে, এখন পাঁচ যোগ আট যোগ করলে কত হয় তেরো, তো তেরো এখানে লিখে দাও, তাহলে কত হলো একশো পঁয়ত্রিশ টাকা একষট্টি সরি একশো পঁয়ত্রিশ টাকা একত্রিশ পয়সা। ওকে, আচ্ছা এরপরে দেখো উ নম্বর অঙ্কটি, আটাত্তর টাকা পঞ্চাশ পয়সা বিয়োগ বিয়াল্লিশ টাকা পঁচাত্তর পয়সা। আচ্ছা তাহলে দেখো এখন আমাদের বিয়োগ করতে হবে। তাহলে দেখো শূন্য থেকে পাঁচ বিয়োগ করা যায় না, কেননা শূন্য হচ্ছে ছোট্ট সংখ্যা আর পাঁচ হচ্ছে বড় সংখ্যা। তাই আমরা কি করব, শূন্যকে মনে মনে দশ ধরবো। এখন তুমি দশ থেকে পাঁচ বাদ দাও, তো দশ থেকে পাঁচ গেলে কত হয় পাঁচ। আচ্ছা হাতে এক থাকে না, ওই একটা এই সাথে সাথে যোগ করো আট। ঠিক আছে, এখন দেখো পাঁচ থেকে আট বিয়োগ করা যায় না, কেননা পাঁচ হচ্ছে ছোট সংখ্যা আট হচ্ছে বড় সংখ্যা। তাই আমরা কি করব, পাঁচকে মনে মনে পনেরো ধরো। এখন পনেরো থেকে আট বাদ দাও, দেখো নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো কত হয় সাত। তাহলে আমরা এখানে সাত লিখব।
হাতে এক থাকে, ওই একটা এই দুইয়ের সাথে যোগ করো তিন, আট থেকে তিন গেলে কত? পাঁচ, লিখলাম পাঁচ। সাত থেকে চার বাদ দিলে কত হয়? তিন, লিখলাম তিন। তাহলে কত? পঁয়ত্রিশ টাকা পঁচাত্তর পয়সা, পঁয়ত্রিশ টাকা পঁচাত্তর পয়সা। ওকে, তাহলে আমাদের উ নম্বর অঙ্কটি শেষ। এরপরে আসো চ নম্বর অঙ্কটি। আচ্ছা দেখো, দুইশো টাকা বিশ পয়সা বিয়োগ দশ টাকা চল্লিশ পয়সা। আচ্ছা এখন আমরা বিয়োগ করব, শূন্য থেকে শূন্য বাদ দিলে কত হয়? শূন্য। দুই থেকে চার বিয়োগ করা যায় না, তাই আমরা কি করব? দুইকে মনে মনে বারো ধরবো। এখন বারো থেকে চার গেলে কত হয়? বারো থেকে চার গেলে আট থাকে, ঠিক আছে। হাতে এক থাকে, ওই একটা এই শূন্যর সাথে যোগ করে দাও, কত হবে? এক। এখন দেখো শূন্য থেকে এক বিয়োগ করা যাবে না, কারণ এক হচ্ছে বড় আর শূন্য হচ্ছে ছোট, তাই আমরা শূন্যকে মনে মনে দশ ধরবো। এখন দশ থেকে এক বাদ দিলে কত হবে? দশ থেকে এক বাদ দিলে নয় থাকবে, ঠিক আছে। আচ্ছা হাতে এক থাকে, ওই একটা এই একের সাথে যোগ করো, কত? দুই। এখন দশ থেকে দুই গেলে কত? আট। হাতে এক থাকে, ওই একটা কি করবা? এই যে মনে মনে এই যে এখানে রাখবা। তারপর দেখো দুই থেকে এক গেলে কত? এক। তাহলে কত হলো? একশো উননব্বই টাকা আশি পয়সা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কগুলো তোমাদের এভাবেই করতে হবে, ঠিক আছে। আচ্ছা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই AB Lectures Education চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের এই কথার অঙ্কগুলো খুব সুন্দর করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তোমরা সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।